বুড়িগঙ্গা নদীর বুকে নৌকা নিয়ে ঘুরতেছি, আপনাদের জন্য কিছু ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা নদীতে। এটা এটা কোন ঘাট আঙ্কেল?
এটা হলো ফরাজগঞ্জ ঘাট।
ফরাজগঞ্জ না? ওই পাশেই পোস্তগোলা ব্রিজ আর এই পাশে বাবুবাজার ব্রিজ। আমি দুইটার মাঝামাঝি আছি। নদীর বুকে ঘুরলে আপনি অনেক দৃশ্য পাবেন। এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ গুলা এখানে দাঁড়া করে রাখছে, করার বিষয় যে লঞ্চের ইঞ্জিন কিভাবে নিয়ে যাচ্ছে নদী পথে মানুষের যাতায়াত এবং নদীর বুকে মিশে থাকলে অনেক কিছু দেখা যায়। আজকে অনেকদিন পর আবার আমি বুড়িগঙ্গা নদীতে আসলাম, খুবই ভালো লাগতেছে। এখানে আমি ওই কয়েকটি ডগে গেলাম, দেখতেছি যে এখানে জাহাজ লঞ্চ ঠিক করতেছে। আজকে শুক্রবার, এর জন্য একটু চাপ কম। আমি নৌকায় ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগতেছে। কিন্তু রোদ আছে ভালোই। ছাতা নিয়ে বের হয়ে গেছি, সানগ্লাস ছিল। একটু আগে ফেসবুক লাইভে যুক্ত হয়েছিলাম, এখন আবার ইউটিউবে যুক্ত হলাম, কারণ ইউটিউবে দর্শকরা তাহলে আবার মাইন্ড করবে, এর জন্য ইউটিউবে করতেছি। খুবই ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন ঢেউ আছে, নৌকা কিভাবে দুলতেছে। এই বড় জাহাজ, খালি জাহাজ এটা মনে হয় গাবতলীর ওদিক থেকে আনলোড করে আবার যাচ্ছে। এগুলা কি নেয় আঙ্কেল?
বালু নয়, বালু, হ্যাঁ বালু।
বালু না? বালু কোথা থেকে নিয়ে আসে?
এ বালু আনে যেমন ইতে মেঘনা, মেঘনা ঘাটের আনে।
মেঘনাঘাট, মেঘনা নদী থেকে আর কি বালু নিয়ে আসে। এই গাবতলী অথবা আশেপাশে এদিকে সাপ্লাই দেয় বালু। যে লঞ্চ এগুলা হলো, এগুলা তো ইতে যায় চাঁদপুর না?
বরি এই বরিশাল, এই বরিশাল যায় উলারাট।
এই ছোটগুলাই।
হ্যাঁ।
এখন এখন এই পাশে আসলাম হলো সদরঘাট লঞ্চ টার্মিনাল, লঞ্চ ঘাট যেটা। আর এই পাশে যে এখন দেখা যাচ্ছে এটা হলো ডক, এখানে মধ্যে লঞ্চ ফেরি এসব মেরামত করা হয়। সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এবং লাইভে সব ঠিকঠাক আছে কিনা, এবং অডিও। হাই হাই, সবাইকে ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, তাদের জন্য শুভকামনা রইল এবং লাইভে যুক্ত হওয়ার জন্য অশেষ ধন্যবাদ। কারণ প্রচন্ড গরম, এর ভিতরে আজকে আমার ছুটির দিন, তারপরেও আপনাদের ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমি আসছি সেই সকালবেলা এই প্রচন্ড গরমের ভিতরে। আমার বাসা উত্তরার ওইদিকে, তারপরে আমি চলে আসছি এই পুরান ঢাকাতে, এই বুড়িগঙ্গা নদীতে।
Everything is good, thank you Victoria. যারা কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্য যেহেতু ভিডিও করা আমার, আপনারাই আমার এই ভিডিওর প্রাণ। আপনারা যদি ভালো কমেন্টস করেন এবং ভালো রিভিউ দেন তাহলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। এবং আপনারা কি ধরনের ভিডিও আমার কাছে আর কি আশা করেন সেটাও জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও বেশি বেশি দেওয়ার জন্য। আপনারা যারা বাংলাদেশে আছেন এই গরমে অবশ্যই নিরাপদ পানি পান করবেন এবং কিছুক্ষণ পর পর পানি পান করবেন। যারা বাইরে যাবেন অবশ্যই ছাতা নিয়ে বের হবেন এবং বাসায় যারা থাকবেন অবশ্যই ভালো পানি খাওয়ার চেষ্টা করবেন, স্যালাইন খাওয়ার চেষ্টা করবেন। এবং যারা যাদের বাচ্চা আছে স্কুলে যায়, ছোট বাচ্চা সবাইকে ভালো তরল খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং নিরাপদ পানি খাওয়ার খাওয়ানোর চেষ্টা করবেন। এই দেখাই যে লঞ্চে রান্নার জন্য ওনারা কাজ করতেছে, এখানে মূলত মশলা বাটাবাটি করতেছে মেবি। এখানে বুড়িগঙ্গায় কয়েক রকমের পানি দেখলাম, ওইদিকে কালো পানি, আবার এদিকে একটু পরিষ্কার, ময়লাও আছে। ঢাকা মুলাদি, এদিকে দক্ষিণাঞ্চলের এবং চাঁদপুর এদিকে অনেক লঞ্চ যাতায়াত করে। নদীর বুকে জাহাজ চলছে, তার বুকে এই পাশে নৌকা এই পাশ থেকে এই পাশে যাতায়াত করতেছে। কারণ আপনার যারা কেরানীগঞ্জ থেকে এই পাশে বাবুবাজার সদরঘাটের এদিকে আসবে, তারা যদি নদী পথে না আসে, নৌকায় না আসে, তাহলে অনেক কষ্ট। কারণ ওই ব্রিজ, বাবুবাজার ব্রিজ হয়ে ঘুরে তারপরে এই পাশে আসতে হয় অনেক সময় এবং সব দিকেই আর কি কষ্ট। এবং এখন যদি ওনারা নৌকায় আসে দশ টাকায় দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার এই পাশে চলে আসতে পারে। যেখানে গোসল করতেছে অনেকে এই পাশ থেকে কেনাকাটা করে তারপরে এই পাশে চলে আসে খুবই সহজে। আর আপনি যদি চান যে একা এই ছোট নৌকা ভাড়া করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আসতে পারবেন, একমাত্র তিরিশ টাকা ভাড়া নেয় এই পাশ থেকে এই পাশে রিজার্ভ।
তারপর আপনারা ঘন্টা হিসেবে যদি পরিবার নিয়ে আসেন সেক্ষেত্রে নৌকা নিয়ে ঘুরতে পারবেন, সেই ব্যবস্থাও আছে, সব রকমের ব্যবস্থা আছে। যে লঞ্চের এই পাশ দিয়ে ওনারা গোসল করতেছে, দেখতে পাচ্ছেন যে এই বুড়িগঙ্গার এই পানিতেই গোসল করে ওনারা। জানি না ওনাদের এটা গোসল করাটা কতটুকু নিরাপদ হচ্ছে, কারণ স্বাস্থ্যের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ওই যে অনেক তেল পানি, এই যে ভাসছে তেল, আর যেহেতু এখানে অনেক লঞ্চ চলাচল করে, লঞ্চের তেল। ঢাকা শহরের বেশিরভাগ যে সোয়ারেজের লাইন সবই তো এই বুড়িগঙ্গার সাথে যুক্ত। সেক্ষেত্রে ঢাকার বলাই চলে যে ঢাকার যত আবর্জনা যুক্ত পানি আছে সব পানি এই বুড়িগঙ্গা এবং ঢাকার আশেপাশে যে নদী আছে সেই নদীতেই মিশে যায়। এর জন্য আমার মনে হয় যে এই পানিতে গোসল করাটা ঠিক না, কারণ দেখতে পাচ্ছেন আমি ঘেমে আছি, তারপরও আমি এই পানি স্পর্শ করতেছি না। পানি দিয়ে একবার চাইলাম যে মুখ ধুয়ে নেই, তারপরে ওই আঙ্কেল বললো যে না, এই পানিতে মুখ ধোয়া ঠিক হবে না, এই জন্য আমি আর সেটা করিনি। অনেক গরম, আমার পায়ের মোজা তিরিশ সেকেন্ডের জন্য ছাতা সরে গেলে মোজা গরম হয়ে যাচ্ছে। এই যে অলরেডি আমি সদরঘাট লঞ্চ ঘাটে চলে আসলাম, এই পাশেই এটা সদরঘাট লঞ্চ ঘাট। নৌকা এইভাবে হেলে দুলে সবাই পার হয়, ভালোই লাগে। এই ঢেউয়ের ভিতরে আমাদের নৌকাটা দোল খাচ্ছে। দূরে শব্দ শোনা যাচ্ছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সবই ওই লঞ্চ ফেরি ঠিক করার শব্দ, ফার্স্টার শব্দ, হাতুড়ি। আমার বাসা বুড়িগঙ্গা নদীর পাড়ে ভাইয়া, thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ প্রিন্স ভাই। Nice morning ride. S, হ্যাঁ এক্সপ্লোসিভ রিম্পা করে দিব আমি লাইভ শেষ করে। নৌকায় আপনারা ঘুরলে এমনিতে মন ভালো হয়ে যাবে। আমি সাধারণত সপ্তাহে ছুটির দিন আমার শুক্রবার, শুক্রবার আমি চেষ্টা করি কোথাও যাওয়ার জন্য, সেটা যেখানে হোক। আমি সাধারণত বাড়িতেই যাই, মানিকগঞ্জে, মানিকগঞ্জে গিয়ে আমি ভিডিও করি। তো আজকে আমার ঢাকায় বিকেলে একটু দরকার আছে, এই জন্য আমি ঢাকার পাশেই এখানে চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে।
ময়ূর দশ, এটা চাঁদপুর, ঢাকা থেকে চাঁদপুর যায় এই লঞ্চ। এগারোটা বেজে ছাড়বে সম্ভবত। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমাদের লাইভে যারা যুক্ত ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভটি এখনই শেষ করলাম। ভালো থাকবেন।